আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক একটা অসুখ এবং তার প্রতিকার নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে মুখের ভেতর ঘা বা ক্ষত। মুখের ভেতর ক্ষতের চিকিৎসায় খুবই কার্যকরী একটি ওষুধ সেনোলন ওরাল পেস্ট। এই ওরাল পেস্টের কার্যকারিতা, কিভাবে ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহার করতে হবে এবং মেডিকেলের ভাষায় যদি বলি এই মাউথ আলসার কেন হয় ও প্রতিকার কি ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকে ভিডিওতে। তো চলুন আর ভিডিও শুরু করার আগে একটা কথা, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পর্কে জানার আগে প্রথমে আসুন জানা যাক মুখে ঘা বা ক্ষত কেন হয়। এর কারণ জানলে আপনি এই রোগ থেকে সহজে মুক্তি ও প্রতিকার পেতে পারেন। মুখে ঘা বা ক্ষত বিভিন্ন ধরনের কারণে হতে পারে। তার মধ্যে সব থেকে বেশি যে হয় সেটা হচ্ছে তামাকজাত দ্রব্য, যেমন পান, বিড়ি, সিগারেট খেলে। আবার জিহ্বা বা গালের ভেতর কামড় বা ব্রাশের আঘাত লাগলেও মুখে ক্ষত হতে পারে। অনেকের আবার দেখবেন ভাঙা দাঁত বা কৃত্রিম দাঁতের অমসৃণ ঘর্ষণে কেটে যাওয়া থেকেও মুখে ঘা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, উদ্বেগ বা দুশ্চিন্তা থেকেও মুখের ভেতর ঘা হতে দেখা যায়। আবার কিছু ঔষধ যেমন বিটা ব্লকার, অ্যানালজেসিক ইত্যাদির পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও মুখে ক্ষত হতে পারে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এইডস এর মতো রোগ হলেও অনবরত মুখে ঘা হতে দেখা যায়। অপুষ্টি, ভিটামিন B12 অথবা আয়রনের ঘাটতি, অনিদ্রা, বদহজম বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও মুখে ক্ষত হতে পারে। বিশেষ করে অতিরিক্ত মশলা, চিনি, ফাস্টফুড, গরম খাবার খেলে, ভাইরাস ও ছত্রাকের সংক্রমণ হলে, মুখের যত্ন নিতে অবহেলা করলে মুখে ঘা হয়ে থাকে। মুখে ঘায়ের চিকিৎসায় কার্যকরী ওষুধটির নাম হচ্ছে cenolon oral paste. Cenolon oral paste বাজারজাত করে থাকে স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এতে রয়েছে ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড 0.1%। সিনোলন ওরাল পেস্টটি একজন ডাক্তার সব থেকে বেশি যে কারণে প্রেসক্রিপশন করে থাকেন তা হচ্ছে মুখের ক্ষত চিকিৎসায়। এছাড়া মুখের ভেতর কোনো কারণে প্রদাহ হলেও এটি ব্যবহার করা হয়ে থাকে। আবার দাঁতের মাড়ি ক্ষয় হয়ে গেলে বা ছত্রাকজনিত কারণে মুখের মাড়ি জিহ্বা ক্ষয় হয়ে গেলেও এই সেনোলন ওরাল পেস্টটি দারুণ কাজ করে থাকে। এছাড়া অনেকের মুখ থেকে অতিরিক্ত লালাক্ষরণ হয়, যা অনেক সময় মারাত্মক বিব্রতকর অবস্থার সৃষ্টি করে। এই ধরনের অতিরিক্ত লালাক্ষরণ চিকিৎসায় এবং কোনো কারণে মুখে গহ্বরে আঘাত পেলে সেনোলন ওরাল পেস্ট দিয়ে চিকিৎসা করা হয়ে থাকে। আসলে এবার জানা যাক সেনোলন ওরাল পেস্টটি কিভাবে ব্যবহার করতে হবে। দিনে 2 থেকে 3 বার ক্ষতস্থানে ওষুধটি লাগাতে হবে। প্রতিবার খাওয়ার পর ওষুধটি লাগালে সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। অল্প পরিমাণে পেস্ট হাতের আঙুলে নিয়ে ক্ষতস্থানের উপর পাতলা আবরণ তৈরি করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র পাতলা আবরণ তৈরি করতে হবে, কোনোভাবেই পেস্টটি ক্ষতস্থানের উপর আঙ্গুল দিয়ে ঘষা মাজা করা যাবে না। এটি একটি স্টেরয়েড জাতীয় ঔষধ, তাই খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর অবশ্যই ব্যবহারের আগে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ তিনি ক্ষতস্থান দেখে সঠিক ডোজটি এবং কিভাবে ব্যবহার করতে হবে তা নির্দিষ্ট করে বলে দিতে পারবেন। সেনোলন ওরাল পেস্ট একটি সুসহনীয় ওষুধ, তারপরও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষণ দেখা দিলে চিকিৎসা বন্ধ করে দিতে হবে। আর শিশুদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আর এটার প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তাই গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে না। এছাড়া বারবিচুরেট, ফিনাইটোইন, রিফাম্পিসিন, রিফাবিউটিন ইত্যাদি ঔষধ এর বিপাক কমে দেয়, ফলে এর কার্যকারিতা একেবারে কমে যায়, আবার নাও করতে পারে। তাই যে কোনো ওষুধের ড্রাগ ইন্টারঅ্যাকশন এড়াতে এবং সঠিক ডোজ পেতে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সেনোলন ওরাল পেস্ট কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং কেনার পর 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে এই পেস্টটি সংরক্ষণ করবেন। আর খেয়াল করবেন যাতে এই ওষুধের গায়ে সরাসরি সূর্যের আলো না লাগে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। সেনোলন ওরাল পেস্ট 10 গ্রাম টিউবের মূল্য মাত্র 100 টাকা। সেনোলন ওরাল পেস্ট সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল।